গরিবের মেয়ে উপন্যাসটির রচয়িতা কে? গরিবের মেয়ে উপন্যাসটি রচনা করেন নজিবুর রহমান। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? উত্তম পুরুষ উপন্যাসটি রচনা করেন রশিদ করিম। শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছেন? শেষ প্রশ্ন উপন্যাসটি রচনা করেন Saratchandra Chattopadhyay. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা কে? The liberation of Bangladesh গ্রন্থটি রচনা করেন মেজর জেনারেল সুখবন্ত সিং। এ ছিল আমাদের চূড়ান্ত বাংলা সাজেশনের প্রথম পর্ব। আমরা এখন থেকে নিয়মিত দুটি